শীতের সকালটা শুরু যদি এরকম গরম গরম আদা চা দিয়ে হয় তাহলে কেমন হয় বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো সকালবেলা আমার ছাদ বাগানে না আসলে ভালোই লাগে না। এই দেখুন অদিনের পুঁই শাক, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে এবং প্রত্যেকটা গাছেই ফুল আসছে, যার কারণে গাছগুলো আর নষ্ট করি নেই, এই অবস্থায় আছে। এখন আমি রান্নার দিকে চলে আসছি। আজকে আমি কি রান্না করব সেইটারই একটু টুকটাক আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনারাই পারেন বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। আর এখন আমি পুঁটি মাছ রান্না করব, সেইটাই আমি একটু আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করতেছি। পুঁটি মাছগুলোকে আগেই আমি ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলোকে একদম গাঢ় করে ভেজে নিব। আর শীতের দিনে বিশেষ করে আমার কাছে বেশি ভালো লাগে মাছ। প্রত্যেকটা মাছই এক একটা মাছের টেস্ট এক এক রকম, তো বেশি খাওয়া হয় আমাদের শীতের দিনে মাছ। বাচ্চারা তো মাংস প্রিয়, তারপরেও মাছ এখন খায় আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়ারও মাছ পছন্দ, তাই শীতের দিনে এরকম টাটকা টাটকা মাছ খেতে খুবই ভালো লাগে। আর এখন আমি ওই পুঁটি মাছেরই ছোট ছোট কিছুটা পুঁটি মাছ আলাদা উঠিয়ে রেখেছি, এই কিছুটা বেগুন কেটে কিচি কিচি করে নিয়েছি। এখন এটা দিয়ে হাত মাখিয়ে রান্না করব। যেহেতু আমার এটা ব্লগিং চ্যানেল, তাই আমি রান্নার ভিডিও, অন্যান্য ভিডিও শেয়ার করে থাকি। তো আমার যারা প্রিয় আছেন, নতুন ভিউয়ার যারা আসছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনার আগে নোটিফিকেশনটা যায়। তো এখানে আমি মাছ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি তেল দিব, যেহেতু হাত মাখিয়ে রান্না করব। আর পেঁয়াজ বাটাও আমি দিয়ে দিব এখানে। আর দিয়ে দিয়েছি রসুন বাটা, দিব সরিষা বাটা। মানে হাত মাখানো মাছটাতে বিশেষ করে সরিষা বাটা দিলে অনেক ভালো লাগে। আর আমি অনেক ধরনের রান্না আছি, মানে বিশেষ বিশেষ রান্নায় আমি সরিষা ব্যবহার করি, সব রান্নায় কিন্তু ব্যবহার করি না। হলুদ পাউডার, মরিচ পাউডার সব কিছু দিয়ে, লবণ দিয়ে আমি এটাকে হাত মাখিয়ে নেব।
এটার আমি কিন্তু আদা বাটা জিরে বাটা এখানে দেই নাই। এখন এই যে রসুন দিলাম আর মরিচ দিয়ে দেব। দিয়ে এখন মাছটাকে হাত মাখিয়ে হালকা একটু পানি দিয়ে দেব। এইভাবে গুঁড়া মাছ রান্না করলেও অনেক টেস্ট লাগে, তাই আমি এভাবে করে ছোটো মাছগুলো কয়েকটা যেগুলো বেশি ছোট ছোট ছিল সেগুলো আর রান্নার মধ্যে ভাজার মধ্যে দেই নাই, সেগুলো আলাদা করে রেখে দিয়েছি। এখন এই যে এটা আমি সরিষা বাটা দিচ্ছি। সরিষাকে আলাদা এইভাবে বেটে রেখে দিয়েছি। সরিষা তো মানে জানেনই সবাই, আলাদা করে ব্লান্ডার করা যায় না, কারণ ওটা এত ছোট যে ব্লান্ডারের ব্লেডে ওটা লাগে না। সরিষা এমনিই বেটে নিতে হয়, আমি এমনিই বেটে নিয়েছি। তো যাই হোক, এই মাছ গুঁড়া মাছটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তো আমি এখন হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে একটু পানি দিয়ে অন্য চুলায় বসিয়ে দেবো। আর অন্যদিকে আমি আরেকটা কড়াই দিয়ে দিয়েছি মাছটা ভুনা করার জন্য। মাছ ভাজা অলরেডি আমার হয়ে গেছে। এখন আমি মাছটাকেও পুঁটি মাছটাকেও ভুনে নিব। আর শীতের দিনে টমেটো ধনিয়া পাতা দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই ভালো লাগে। আপনারা কারা কারা ধনিয়া পাতা খান আমার মতো আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের জোরেই আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। ইদানিং কেন জানি ইউটিউবে ভিডিও দিতে ইচ্ছা করে না, কেমন ভালো লাগে না। আসলে এখানে এসে যদি একটা কিছু করতে পারতাম বা ভিডিও ভাইরাল হতো তাহলে হয়তো উৎসাহ লাগতো, কিন্তু সেটা যখন হচ্ছে না সেহেতু এখন আর ওরকম ভালো লাগে না। তারপরেও ভিডিও জাস্ট দিয়ে যেতে হয়, না দিলেই নয়, কারণ যেহেতু চ্যানেলটা আছে এখন ভিডিও তো দিতেই হবে। অন্য আরেকটা কড়াই দিয়ে দিয়েছি, আর অন্য চুলায় আবার আরেকটা ছোটো পাতিলে ভাত দিয়ে দিয়েছি আমার শাশুড়ির জন্য। মানে সে আবার আমাদের সাথে ভাত খেতে পারে না, আমরা সবাই একটু শক্ত শক্ত খাই, আর শাশুড়ির দাঁত নেই, সে নরম ভাত খায়, তার জন্য আলাদা ছোটো পাতিলে ভাত রান্না করতে হয়। এখানে আমি কড়াই দিয়ে দিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, মরিচ বাটা, রসুন বাটা। এখন দেবো আমি হলুদ পাউডার আর মরিচ পাউডার। মরিচ পাউডার অল্প একটু দেবো জাস্ট রং হওয়ার জন্য, না হলে দেখা যায় যে মরিচ দিয়ে রান্না করলে, কাঁচা মরিচ দিয়ে রান্না করলে তরকারিটা সাদা সাদা হয়ে যায়, এই জন্য আমি হালকা একটু লাল মরিচের গুঁড়া দিয়ে থাকি। তো এবারে আমি মশলাটাকে কষিয়ে নেব তেল না ওঠা পর্যন্ত, কারণ দেব আমি লবণ স্বাদ মতো। টমেটো দিয়ে এই পুঁটি মাছটা আমি রান্না করব, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখতে থাকুন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য বলা হলো। আর এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আমার এই রেসিপিতে রান্না করে অনেকে আমার যে আরও প্রিয় প্রিয় আপুরা আছে তারা অনেকে অনেক সুন্দর করে রান্না করে থাকে। আমি তো দেখি ভিডিওগুলো তাকিয়ে তাকিয়ে, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আসলে এক একজন এক একভাবে রান্না করে, রান্না যে কেউ পারে না বা হয় না এটা আসলে ভুল। এক একজনের রান্না এক এক রকম, সেইটারই আর কি জাস্ট অংশ যে আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। ভাত হয়ে গেছে আমার শাশুড়ি, ওটাকে আমি উঠিয়ে নিয়েছি। এখন ওটাকে মার গেলে তারপরে অন্য চুলায় আমি আরেক মাছ, ছোটো মাছটা দিয়ে দেব। মানে শীতের দিনের বেলা এতই ছোটো যে মানে রান্না করতে গেলে দেখা যায় যে মানে কাজ করে আর পাওয়া যায় না, গুছিয়ে কুলানো যায় না, এত বেলা ছোট সকালবেলা। আর বিশেষ করে আমার বাচ্চারা, আমার বাসা সবাই নাস্তাটা একটু যেহেতু দেরিতে খায়, সেহেতু ওরা আর দুপুরে খায় না, ওরা আবার রাতের খাবার খায়। হয়তো অনেকে অনেক কিছু মনে ভাবতে পারেন, কিন্তু আসলে না, এটা মানে দুইবার খাওয়া স্বাস্থ্যের জন্যেও অনেকটা ভালো। তো ওরা দুইবার খায়। আবার যারা রান্না হয়ে গেলে যারা খাওয়ার তারা খেয়ে নেয়, কিন্তু আমার বড় ছেলে আর আমি, আমরা কিন্তু রান্না হোক বা না হোক আমরা দুইবারের বেশি আমরা খাবোই না, কখনোই না, খাই না। আমার বড় ছেলে এই যে সকালে নাস্তাটা খাবে, খেতে খেতে হয়তো 10টা 10:30 বা সর্বোচ্চ 11টা বেজে যায়। এরপরে আর ও দুপুরের খাবার খাবে না, ও একবারে মাগরিবের নামাজ পড়ে এসে খেয়ে নেয়, আর রাতে খায় না। মানে জাস্ট রাতের খাবারটা শোয়ার আগে যাতে খাওয়া না পড়ে এই দিকটা আমরা খুব খেয়াল রাখি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি মাছের মশলাটা কষিয়ে দিয়ে দিলাম এখানে টমেটো। টমেটোটা একটু হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি তো ভয়েসটা পরে দিয়েছি, মাছটা তো আমরা আগেই খেয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল এই মাছটা। রান্নাটা খেতে কি বলবো, যারা একবারও টমেটো দিয়ে এইরকম পুঁটি মাছ ভোনা ভোনা খান নাই, একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন যে কি পরিমাণ টেস্ট হয়। আমার আবার মাছ পছন্দ, আর আপনাদের ভাইয়ারও মাছ পছন্দ। বাচ্চারা তো মানে অতটা খেতে চায় না, তাদের মাংস প্রিয়। তো এই হলো অবস্থা। যাই হোক, আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। বলক এসেও গেছে, আমি মাছ দিয়ে দিয়েছি অলরেডি। এবারে আমি ধনিয়া পাতা দিয়ে দেব মাছের মধ্যে। মাছটা কিন্তু খাওয়ার জন্য রেডি। অন্য চুলায় আমার যে ছোটো মাছটা রান্না করতে নিয়েছিলাম সেটার এই যে অবস্থা, এই মাছটাও কিন্তু হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে এটাও মানে দুইটা তরকারি হইতে হইতে এক সমান সমান হবে। অন্য চুলায় আমি আগেই ডাল রান্না করে নিয়েছি, সেটার আর কোনো ভিডিও করি নাই। আর ডাল আমার রান্না করতেই হয়, কারণ আমার বড় ছেলে ডাল ছাড়া ভাত খেতে পারে না, আপনাদের ভাইয়াও খেতে পারে না, যার কারণে ডাল রান্না করতেই হয়। সেটা আগে রান্না করে নিয়েছি। পুঁটি মাছের তরকারিটা দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও হয়েছিল দুর্দান্ত স্বাদ। যারা ট্রাই করেন নাই একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা আর বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এই যে তরকারির ফাইনাল লুকিংটা।